নমস্কার, জয় হিন্দ। মানব জনম দুর্লভ জনম, সহজে মানব জনম পাওয়া যায় না। এত কষ্ট করার পরে মানব জনম, মানবকুলে জন্ম নিয়ে যদি মানুষের মতো তুমি কিছু করতে না পারো, তা আজ বা কাল একদিন হলেও তুমি নিজেকে ঘৃণা মনে হবে। যেদিন তুমি বুঝতে পারবে এত সুন্দর মানব জনম নেবার পরে আমি কিছু করতে পারলাম না, এ মানব জনম নেওয়া আমার বৃথায় গেল। তাই সমস্ত বন্ধুদের বলি, এত সুন্দর মানব জনম নেবার পরে তুমি যদি নিজেকে নিজেকে অনেক ছোট ভাবো বা নিজেকে নিজেকে অনেক খারাপ ভাবো, সেটা তোমার ধারণাটা সম্পূর্ণটাই ভুল। মানুষ কি না করতে পারে, সবাই করতে পারে। তাই মানুষকুলে জন্ম নিয়ে তুমি যা কিছু করবে ভালো করার চেষ্টা করো, যাতে তুমি যাওয়ার পরও পৃথিবীতে স্মৃতি তোমার থেকে যায়। তাহলে তোমার মানব জন্ম সার্থক হবে বা সাকসেস হবে। না হলে মানব জন্ম তোমার সাকসেস হওয়া, সার্থক হওয়া এত সম্ভব না। তার উদাহরণ, যদি মানবকুলে কেউ মানবকুলে যদি তুমি জন্মই নিয়েছো, তুমি যদি তোমার ভিতরে যদি মনসত্ব থেকে থাকে, তাহলে তুমি যদি পুত্র হও তা রামের মতো হও, আর যদি পিতা হও তা দশরথের মতো হও। তাহলে হয়তো তুমি পিতে পুত্রের এরকম সম্পর্ক যদি থাকে রাম বা দশরথের মতো, তাহলে তুমি সত্যযুগে যে তুমি জন্ম না নিয়ে তুমি যে কলিযুগে জন্ম নিয়েছো, তাও তুমি কিছু হলেও একটা করতে পারবে। কেন পিতে পুত্রের সম্পর্ক একটা এমনই সম্পর্ক হবে, সেটা মধুর সম্পর্ক। সে সম্পর্কে কখনো জোয়ার ভাটা আসে না, সেখানে জোয়ার আসে, কখনো ভাটা আসে না। তাই সবাইকে বলি, মানব জন্ম নিয়েছো ঠিকই, এত সুন্দর মানব জন্ম ভাই ব্যথায় নষ্ট করে দিও না। কিন্তু এই মানব জন্ম গেলে তুমি আর কখনো ফিরে পাবে না। কেন বহু কষ্টের পরে, বহু সাধনার পরে পেয়েছো তুমি মানব জন্ম, কেন নষ্ট করে দিচ্ছ অবহেলায়? নমস্কার, আশা করি ভিডিওটা সবাই বুঝতে পারছো আমি কি বলছি। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুখে থেকো। Good night.